যে ব্রেকিং নিউজটা, সেই ব্রেকিং নিউজটা দিয়ে শুরু করবো। এই মুহূর্তে কি আপডেট? রাত আটটাতেও, আটটা তিন বাজে এখন, এখনো আমাদের কাছে যা আপডেট, হুমায়ুন কবিরের ছেলে গ্রেপ্তার হয়নি, কিন্তু খড়গপুরে খড়গপুরে একজন সিভিক ভলেন্টিয়ার সে মারা গেছে, পিটিয়ে তাকেও মারা হয়েছে। পাঁচ পনেরোই ডিসেম্বর সিভিক ভলেন্টিয়ারকে মারা হয় শীতের রাতে বন্ধুদের সাথে চা খেতে গিয়ে মদ্যপদের সাথে প্রথমে বচসা, প্রতিবাদ করায়। এই কলকাতা শহরে আমাদের মনে আছে বাপি সেনের কথা, প্রতিবাদ করেছিল। এবং খড়গপুর শহরে, আমি সেই ব্রেকিং নিউজটাও নিতে বলবো, খড়গপুর শহরে একজন সিভিক ভলেন্টিয়ার সে প্রতিবাদ করায় তাকে পিটিয়ে দেওয়া হয়েছিল, তাকে কটকের হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে সে মারা যায়। পিটিয়ে মেরে দেওয়া হয়েছে একজন সিভিক ভলেন্টিয়ারকে। চা খেতে গিয়ে মদ্যপদের সঙ্গে বচসা এবং পরে হাতাহাতিতে জড়িয়ে পড়েন এই সিভিক ভলেন্টিয়ার তুলসী রাও উদয়। শনিবার বছর তিরিশের এই সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই মুহূর্তের যে ছবি, সেই ছবিটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। দেখুন কত সহজে সিভিক ভলেন্টিয়ারকে পিটিয়ে দেওয়া যায়। শুভেন্দু অধিকারী এখানে গেছেন, শুভেন্দু অধিকারী বাড়িতে এই সিভিক ভলেন্টিয়ারের যারা পরিবারের মানুষজন আছেন তাদের বাড়িতে গেছেন। কি হয়েছে একবার একটু দেখব।
কোন হিন্দু এবং কোন মহিলা বাংলা সুরক্ষিত না।
আজকে কি শুধু হিন্দু হওয়ার জন্য তাকে পিটিয়ে খুন করা হলো? দাদা, পরিবারের সাথে কথা হলো, কি বললেন দাদা?
পাশে থাকার অঙ্গীকার করেছি, যাতে ওরাও চাইছে জাস্টিস হোক, আর আমরা অর্থ সাহায্য দিই। কোন হিন্দু এবং কোন মহিলা বাংলা সুরক্ষিত না।
আজকে কি শুধু হিন্দু হওয়ার জন্য তাকে পিটিয়ে খুন করা হলো? দাদা, পরিবারের সাথে কথা হলো, কি বললেন দাদা?
পাশে থাকার অঙ্গীকার করেছি, যাতে ওরাও চাইছে জাস্টিস হোক, আর আমরা অর্থ সাহায্য দিই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জিনিস নিয়ে ব্যস্ত, মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জিনিস নিয়ে ব্যস্ত, ডিজিটাল যোদ্ধারা মিথ্যে ছড়াতে ব্যস্ত, কিন্তু কেউ এটাকে ন্যাশনাল হেডলাইন করবে না। এই কলকাতায়, এই পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় খবর হবে না এটা। খড়গপুরে একজন সিভিক ভলেন্টিয়ারকে জাস্ট পিটিয়ে মেরে দেওয়া যায়, এত সহজে পিটিয়ে মেরে দেওয়া যায়, ভাবুন। এবং শুভেন্দু অধিকারী বলছে এই সাহসটা দুষ্কৃতীরা পেল তার কারণ ছেলেটি হিন্দু ছিল, মানে হিন্দু সিভিক ভলেন্টিয়ারদেরকে এত সহজে পিটিয়ে দেওয়া যায়। মারাত্মক অভিযোগ শুভেন্দু অধিকারী করছেন। খড়গপুর থানা খড়গপুর থানা অভিযান করেছেন শুভেন্দু অধিকারী, সেই ছবিও একবার দেখাবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।